নমস্কার বাচ্চা বন্ধুরা, আবার তোমাদের সামনে একটি নতুন ছড়া নিয়ে হাজির হলাম। তো চলো শুরু করি। কবিতার নাম হচ্ছে গলদা চিংড়ি। গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি, লম্বা দাঁড়ার করতাল, পাকড়াশিদের কাঁকড়া ডোবায় মাকড়সাদের হরতাল। গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি, লম্বা দাঁড়ার করতাল, পাকড়াশিদের কাঁকড়া ডোবায় মাকড়সাদের হরতাল। গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি, লম্বা দাঁড়ার করতাল, পাকড়াশিদের কাঁকড়া ডোবায় মাকড়সাদের হরতাল। গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি, লম্বা দাঁড়ার করতাল, পাকড়াশিদের কাঁকড়া ডোবায় মাকড়সাদের হরতাল। তো চলো বাচ্চারা, আরও কয়েকবার আমরা রিভাইজ করে নিই, ওকে? তো কবিতার নাম গলদা চিংড়ি। গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি, লম্বা দাঁড়ার করতাল, পাকড়াশিদের কাঁকড়া ডোবায় মাকড়সাদের হরতাল। গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি, লম্বা দাঁড়ার করতাল, পাকড়াশিদের কাঁকড়া ডোবায় মাকড়সাদের হরতাল। ওকে বাচ্চারা, তাহলে আজকে এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে পরের পাঠে দেখা হবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, see you.